এবং থেকে এক তোমার মাধ্যমে বড় দুঃখের রূপ নিয়েছিল সেই আমাদের কোটা স্বস্তার আন্দোলন কোটা স্বস্তার আন্দোলন থেকে বড় দুঃখ যার মাধ্যমে সৈয়দা জারি শেখ দেশ থেকে দিল্লিতে পালিয়েছিল সেই দিল্লিতে শেখ হাসিনা বসে রয়েছে আর দিলেন হাজারো সন্ত্রাসীকে দিল্লি আশ্রয় দিয়েছে কিন্তু এই সীমান্তে এই শেরপুরে সীমান্ত থেকে প্রতিনিয়ত করে বাংলাদেশে জনগণকে ঢুকানোর চেষ্টা করা হচ্ছে আমরা এই কুশিদের বিরোধিতা করেছি আমরা ভারত সরকারকে স্পষ্ট ভাবে বলেছি যে সীমান্তে কোন হত্যাকাণ্ড আমরা মেনে নেব না সীমান্তে কোন কুশি আমরা মেনে নেব না সরকারের বন্ধুগণ আমরাও বলেছি কুশিল করতে হলে আওয়ামী লীগের সন্ত্রাসীদের কুচিল করে শেখ হাসিনাকে শেখ হাসিনা সহ আওয়ামী লীগকে বিচার সংস্থার এবং নতুন সংবিধানের দাবিতে দেশব্যাপী জুলাই পদযাত্রা হচ্ছে জুলাই গলা এক বছরের মধ্যেও আমরা এখনো দৃশ্যমান বিচার দেখিনি

এই শেরপুর জীববৈচিত্র্যময় এলাকা এই শেরপুর প্রতি বছর বন্যায় পাহাড়ি ধরে বন্যার কারণে শেরপুরের মানুষ দুঃখ দুর্দশাগ্রস্ত হয় এই শেরপুরে প্রাকৃতিক ভাবে বা বন রয়েছে সেই বন উজার করার কারণে খাদ্য সংকটের কারণে হাতি লোকালয়ে চলে আসে প্রতি বছর হাতির পদদলিত হয়ে বিভিন্ন মানুষ মারা যাচ্ছে আমাদের শেরপুরে হাসপাতাল থাকলেও চিকিৎসা সেবা নাই তরুণদের আপনারা হয়তো শেখ হাসিনা তিরিশ বছরই শেরপুর শাসন করেছে আওয়ামী লীগ কিন্তু শেরপুর প্রকৃত উন্নয়ন পায় নাই উন্নয়ন পেয়েছে শুধুমাত্র সে আওয়ামী লীগেরা আছে আওয়ামী সন্ত্রাসেরা

এক ব্যক্তি কে নির্ক্লাস রাখা যাবে না রাষ্ট্র শুধু প্রধানমন্ত্রীর কাছেই ক্ষমতা সেই রাষ্ট্র आमदार পরিবর্তন চাই এইজন্য আমরা বলেছি উচ্চকক্ষ লাগবে এবং এই উচ্চকক্ষ অবশ্যই বিআর পদ্ধতিরই হতে হবে উচ্চকক্ষ বিআর পদ্ধতির মাধ্যমে আমরা এই জুলাই সনদে স্বাক্ষর করতে পারি যদি মৌলিক সংস্কার না হয় যদি রাষ্ট্রের গুণগত পরিবর্তন এই জুলাই সনদের মাধ্যমে না নিশ্চিত ও না হয় তার এই জুলাই সনদে জাতীয় নাগরিক পার্টি সমর্থন দিবে না আমরা আরো বলতে চাই যে জুলাই সনদের পাশাপাশি জুলাই ঘোষণাপত্র ছাত্র জনতার দাবি ছিল কিন্তু সরকার বারবার এই দাবিকে উপেক্ষা করেছে কিন্তু এবার দেশের আগ্রহ সেই দাবি উপেক্ষা করার কোন সুযোগ আমরা দেব না জুলাই ঘোষণাপত্র অবশ্যই জারি করতে হবে এবং নতুন সংবিধান এটা যুক্ত করতে হবে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্বজুড়ে